আপনার বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে একটা টেকনোলজি ব্যবহার করা হয় ওইটাকে বলা হয় আপনার ইনভার্টার। এইটি ফাইভ পার্সেন্ট এখানে দেখেন এনার্জি পাওয়ার কস্ট সেভিং। আর এখানে মিটও আপনার দেখেন হয়ে গেছে, একদম উপরে তেল চলে আসছে। এগুলা কিন্তু প্রত্যেকটা হাঁড়ি হলো আপনার নন স্টিকের। আজকে আপনাদের একটা কারি কুকার দেখাবো যেটার ভিতরে পৃথিবীর সকল ধরনের রান্না বান্না করা যায়। এটার ব্র্যান্ডটা হলো আপনার Prestige Osaka Japan inverter power saving. ইনভার্টারটা হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল। আপনার বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে একটা টেকনোলজি ব্যবহার করা হয় ওইটাকে বলা হয় আপনার ইনভার্টার। মানে বিদ্যুৎটা আপনার খরচ কমাবে, কতটুকু কমাবে, up to eighty five percent. এখানে দেখেন এনার্জি পাওয়ার কস্ট সেভিং, একদম পরিষ্কার ভাষায় কোম্পানি এখানে লিখে দিছে। আর আজকে যে এখানে আমার কারি কুকার দেখতেছেন এগুলার কিন্তু হবে আপনার ডাবল পট। এই যে এটা হবে সাড়ে পাঁচ লিটার পট হবে আপনার দুইটা। তো এখানে আমি চিকেন রান্না করব, আপনাদের দেখাবো রান্না কীরকম হয়, প্লাস একটার মধ্যে আমি পোলাওটাও রান্না করব, আপনাদের দুইটা জিনিস রান্না করে দেখাই দিব। চিকেনটা কীরকম হয় ওইটাও দেখবেন, পোলাওটাও রান্না করতে কতক্ষণ সময় লাগে বিস্তারিত যা আছে। যেমন সাড়ে পাঁচ লিটারের কারি কুকারে কতটুকু রান্না করা যায়। সাড়ে পাঁচ লিটার নিলে অনেকে মনে করে যে ভাই দেড় দুই কেজি চাইলে রাঁধতে পারবেন, আসলে কতটুকু রান্না করা যায় এটা কিন্তু মুখ্য বিষয়। এই জিনিসটা আমি ক্লিয়ার করব। যেমন আমি সাড়ে পাঁচ লিটারে এক কেজি চাউল এখানে বসাইছি, এটাতে কতক্ষণ সময় লাগে এটা আপনারা ফলো করবেন। সাড়ে তিন লিটারে এখানে দুই কেজি গোশ বসাইছি, সাথে আলু আনুষঙ্গিক আরও কিছু দিছি। তো প্রত্যেকটা জিনিসে আমি খুঁটিনাটি ভালো করে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রত্যেকটা ইনফরমেশনগুলো আশা করি ভাই বোনেরা মিস করবেন না, কারণ একটা জিনিস যদি আপনার জানা থাকে, আপনি যদি সেটা পারফেক্টভাবে ব্যবহার করেন তাহলে আপনার জিনিস অনেক বছর যাবে, এটি স্বাভাবিক। আর এখানে পোলাওটার মধ্যে আমি পানি দিয়ে দিই। অ্যাকচুয়ালি অরিজিনালি পোলাও যেভাবে রান্না করা হয়, এটা যেহেতু দোকান ওইভাবে তো আর সম্ভব না, জাস্ট আমি দেখাই দিতেছি যে এটাতে রান্না কীরকম হয়। এখন দেখেন এই পাশে যেটা আপনার সাড়ে পাঁচ litre, five point five litre, এই যে এখানে লেখাটা আছে, ওয়াট হবে আপনার পনেরোশো ওয়াট, মেড ইন চায়না। এরপরে যেটা আপনার সাড়ে তিন লিটার, এটা হলো আপনার তেরোশো ওয়াট। এই জিনিসগুলাতে এরকম কিছু নাই পৃথিবীর যে রান্না বান্না করতে পারবেন না। এনিথিং can cook, মানে যেই কোনো কিছু। অনেক সংসারে দেখা যায় যে আপনি এখানে সকালেই শুরু হয় আপনার রুটি পরোটা বানানো, রুটি পরোটা বাঁচতে পারবেন, মাছ টাছ বাজি কইরা যে তেল থাকবে ওই তেলে আবার পেঁয়াজ দিয়ে একদম তরি তরকারি রান্না কমপ্লিট করতে পারবেন। এক কথায় যদি বলি যে আপনি এটা ধরে নেন যে আপনার আস্ত একটা গ্যাসের চুলা, আপনি গ্যাসের চুলায় যা রান্না করেন এখানে ওই সেম জিনিসই আপনার সকল কিছু রান্না বান্না করতে পারবেন। এখন দেখেন আপনাদেরকে আমি বলি যে এই যে হাঁড়িটা, যেমন এখানে আমি যেটাতে পোলাও বসাইছি, এই হাঁড়িটা দিয়ে কিন্তু আমি পোলার চালটা ধুইছি। এরপর আমি কি করছি একদম আমি দেখাই দিই। দেখেন এই যে এরকম একটা টিস্যু দিয়ে এই তলাটার আমি মুইসা তারপর এই এই জায়গাটাতে বসাইছি। এটা হলো পারফেক্ট একটা নিয়ম। তাহলে আপনার জিনিসটা আপনার লংজিভিটি, মানে বহুদিন, কেউ তো চাইবেন না যে ভাই আমার জিনিসটা নষ্ট হয়ে যাক। এরপরে এই অপশনটা দেখেন, এটা হলো পাওয়ার বাড়ানো কমানোর জন্য, এখানে ওয়ার্ম গরম রাখার জন্য, এটা হলো লো হিট, এটা হলো মিডিয়াম হিট, এই যে এখানে লেখা আছে এটা হলো আপনার হাই হিট। হিটটা আপনি নির্বাচন করতে পারবেন আপনার কোন তরকারিতে কীরকম আপনার হিট লাগবে। আর এই জায়গা হলো আপনার বন্ধ হয়ে যাবে সম্পূর্ণ অটোমেটিকলি, এটা আপনার পাওয়ার লাইটটা জ্বলবে। এইটাতে যে প্রোগ্রাম আছে এটা তো আপনার সেম প্রোগ্রামই আছে, শুধু এখানে সাইজ আপনার ছোট বড়, আর প্রত্যেকটার মধ্যে দুইটা করে হাঁড়ি পাতিল থাকবে। এগুলাতে বিদ্যুৎ খরচ কত হয় সেই জিনিসটা আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। Inverter power saving up to eighty five percent, এই যে এখানে লেখা আছে এনার্জি পাওয়ার কস্ট সেভিং। এই ইনভার্টার টেকনোলজি থাকার পর কত টাকা খরচ হয় এইটা আপনাদের আমি জানাইতেছি। একটার মধ্যে হলো আপনার পনেরোশো ওয়াট, একটার মধ্যে হলো আপনার তেরোশো ওয়াট, যেটা সাড়ে তিন লিটার তেরোশো ওয়াট, যেটা সাড়ে পাঁচ লিটার এটা হলো পনেরোশো ওয়াট। এক হাজার ওয়াট টানা যদি আপনি এক ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার এক ইউনিট খরচ হবে। টানা মানে বন্ধ করতে পারবেন না, এটা চলতেই হবে, তাহলে এক ইউনিট খরচ হবে। আপনার যদি চার পাঁচ জনের একটা ফ্যামিলি মেম্বার হয় যে ভাই আমি আর কিছু ব্যবহার করবো না, গ্যাসের চুলা সিলিন্ডার আমার কাছে ভয় লাগে কিংবা হিট গরম আছে, আমি ওইটা ব্যবহারই করবো না, শুধু এইটাই ব্যবহার করবো, তাহলে আমি আপনারা বলবো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো আপনার বিদ্যুৎ খরচ হবে দৈনিক যদি আপনার এক ঘন্টা করে ব্যবহার করেন। কারণ এক ঘন্টায় আপনার এটাতে রান্না করতে পারবেন তিন থেকে চারটা, খুব দ্রুত হিট হয়, খুব দ্রুত রান্না হয়। পোলাও রান্না করবেন আপনার সর্বোচ্চ বারো মিনিটে, যার না হয় আমার কাছে নিয়ে আসবেন, রান্না করে দোকানে আমি দেখাই দিব। আর যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এটা পাঁচ থেকে ছয়শো টাকার মতো বিদ্যুৎ খরচ হবে, যারা দুই তিন ঘন্টা করে দৈনিক ব্যবহার করবেন। রান্না যাদের বেশি তাদের জন্য এরকম খরচই আসবে। তবে এটা গ্যাসের চুলার চাইতে সাশ্রয়, সিলিন্ডারের চাইতে সাশ্রয়, মানে সব দিক থেকে একটা মা বোন যারা সংসারে হাঁপায় যান, কাজ করে, ছোট বাচ্চা কাচ্চা সংসার সব কিছু সামাল দিতে হয়, সেক্ষেত্রে এই জিনিসগুলো একদম আপনাদের জন্য পারফেক্ট, একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। এগুলা আপনার লাইফস্টাইল ইজি করে দিবে। এরকম কোনো রান্না নাই যে আপনি এটাতে করতে পারবেন না। পোলাওটা একেবারেই কমপ্লিট হয়েছে, আমি আপনাদের দেখাই, একবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে নর্মালি যেভাবে রান্না করি, দোকান তো বুঝতেই পারতেছেন দোকানে আর কিভাবে আমরা রান্না করব। তো আপনার এখানে মিটটা এখানে কিছুটা হিটও কীরকম হয় এটাও একটু আপনারা ফলো করতে পারবেন। দেখেন একদম পারফেক্টলি হিট আছে। আপনি গ্যাসে যেভাবে রান্না করেন নাড়াচাড়া দিয়া ঠিক ওইভাবেই রান্না বান্না করতে পারবেন, একদম পারফেক্টভাবে রান্না বান্না করতে পারবেন। তবে এটা কালার চলে আসছে, উপরে তেলও আপনার বাঁচতেছে, তবে আরেকটু হোক, আরেকটু হলে পরে আমি এটা একদম কমপ্লিট করে আপনাদের দেখা দিব। এখন আপনাদের আমি গ্যারান্টি ও ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। আমি সবসময় যেটা বলে থাকি যে কোম্পানিরা কি দেয় ওইটাকে ফলো করবেন। দোকানদাররা পাঁচ বছর বিক্রির জন্য কেউ পাঁচ বছর, দশ বছর, বিশ বছর বলবে, কোম্পানি কি দেয় যেটা আপনি পাইবেন সেটা দেখেন। ওয়ারেন্টি ওয়ান ইয়ার্স, এক বছরের ওয়ারেন্টি, এটা আপনি জেনুইনলি পাইবেন কোম্পানি থেকে। আপনার যদি এখানে কয়েলটা জ্বলে যায় এক বছরের ভিতরে, এই কয়েলটা আপনি এক বছরের ভিতরে চেঞ্জ পাবেন বিনা টাকা। এটাতে এই কয়েল ছাড়া আর কোনো কিছুই নাই। আর এখানে দেখেন মেটালের বডি, নিচে দেখেন মেটালের বডি, এখানে আর নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। এই হাঁড়ি পাতিল তো আর গ্যারান্টির বলার কোনো কিছুই নাই। দেখেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট একদম কোয়ালিটিফুল জিনিস। যেটা আপনার দরকার এটা হলো আপনার কয়েল, এটা এক বছরে আপনি চেঞ্জ পাবেন বিনা টাকায় এক বছর পর্যন্ত। এই কারি কুকারে এখানে তো আপনার দুইটা হাঁড়ি দেওয়া আছে, এই হাঁড়ি ছাড়া অন্য হাঁড়ি এখানে বসানো যাবে কিনা? অনেকে কিন্তু অন্য হাঁড়ি এখানে বসায় দেখায় দেয়। এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করি ভাই, ব্যবসা একদিনের জন্য না, আপনি আজকে একটা জিনিস নিবেন, এটা ভালো হলে আবার একটা কিনবেন। এখানে এটার তলাটা দেখেন, একটু ফলো করেন আমি কি বলতে চাইতেছি। এটা একটু কিন্তু ভিতরের দিকে হালকা চাপ দেওয়া আছে, এই যে দেখেন এই এই সাইডটা হলো উপরের দিকে, এই তলাটা হলো এই মাঝখানে হলো একটু ভিতরের দিকে। এটা করা হয়েছে আপনার এই কয়েলটার শেপ অনুযায়ী, এই কয়েলের শেপটা অনুযায়ী এটাকে করা হয়েছে। এইখানে ওচা, এদিকে একটু ঢাল। আরও কিভাবে আপনাদের এটা বুঝাবো আমি ক্লিয়ার করতেছি, দাঁড়ান। এই যে একটা হাঁড়ি নিলাম আমি, এটা কিন্তু একদম সমান তলা, এটা আমি এখানে বসাই দেখেন একারভাবে বসে, একটু যদি ফলো করেন দেখেন এদিকে কিন্তু কাইত হয়ে গেছে, নড়তেছে। মানে আপনি যদি অন্য আরেকটা হাঁড়ি বসান তাহলে আপনার অ্যাকুরেটভাবে রান্না হবে না। এই হাঁড়িটা দিয়া যেরকম অ্যাকুরেট খাপে খাপে বসবে, অন্য হাঁড়িটা বসবে না। যদি অন্য হাঁড়ি বসান, যেই খাবারটা আপনার দশ মিনিটে হইব ওইটা আপনার আঠারো থেকে বিশ মিনিট সময় নিব, কারণ কয়েলের থেকে হাঁড়িটা উপরে থাকতেছে। একদম ক্লিয়ারভাবে বুঝে নেন ভাই। এইখানে অলরেডি দুইটা হাঁড়ি দেওয়া আছে, অন্য হাঁড়ির আর প্রয়োজন নাই। দয়া করে আপনারা এই হাঁড়িগুলোর মধ্যে ব্যবহার করবেন। যদি আপনার রান্নার পরিমাণ অনেক বেশি হয়ে যায় তাহলে আপনার প্রয়োজনে দুইবার রানবেন। অন্য হাঁড়ি বসাইলে দেখা যায় আপনার সময় বেশি লাগতেছে, এরপরে বলবেন যে দোকানদার ভালো না, ভালো জিনিস দেয় নাই। আমি এর জন্য জিনিসটা ক্লিয়ার করতেছি। আপনার তো সময় বেশি লাগবো, বিদ্যুৎ খরচ বেশি হইব, এগুলা দিয়ে হইব একদম পারফেক্ট। এই যে দেখেন আমি এখানে এটা বন্ধ কমাই দিছি, এটা কমপ্লিট হয়ে গেছে এর জন্য। আর পোলাও দেখেন একদম জর্জরা হয়েছে। যদি আমরা রেগুলার আপনার খুদের ভাতের মতো রাঁধছি, একদম ভাইজা রাঁধতে পারি নাই। আর এখানে মিটও আপনার দেখেন হয়ে গেছে, একদম উপরে তেল চলে আসছে, এই যে এই এই পাশ দিয়া দেখেন একদম কমপ্লিট হয়ে গেছে। আর এগুলা কিন্তু প্রত্যেকটা হাঁড়ি হলো আপনার নন স্টিকের।
এই যে এই পাত্রগুলা নন স্টিকের, খাবার পোড়া লাগবে না। যেমন আমি এখানে রান্না করছি, দেখেন এই নিচে দেখেন, এই যে একদম ক্লিয়ার আছে, কোথাও পোড়া লাগে নাই। সংসারের জন্য আমি বলবো যে খুবই চিপ রেটের এই জিনিসগুলা মা বোনরা কিছু টাকা জমায় জমায় হইলে এরকম একটা জিনিস কিনা রাইখা দেন আপনার সংসারে, এগুলো আপনার কষ্টটারে অনেক দূর করবো। খুব সুন্দর করে আপনি রান্না বান্না করতে পারবেন এই জিনিসগুলা দিয়ে, একদম এ টু জেড সব কিছু রান্না বান্না করতে পারবেন। রান্না কমপ্লিট। আমি এখন এটার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। সাড়ে পাঁচ লিটার ডাবল হাড়ির এটা যেটা দেখতেছেন প্রেস্টিজ ব্র্যান্ডের, এটার মডেল নাম্বারটা M C P double five zero D P, এটা হলো মডেল নাম্বার। সাড়ে পাঁচ লিটার, এটা যদি নেন মাত্র দাম রাখবো আটত্রিশশো টাকা। এখন যেটা দেখতেছেন সাড়ে তিন লিটার, এই সাড়ে তিন লিটারের প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাও ডাবল হাড়ি থাকবে। এখানে যে আমি মিট রান্না করছি দেখেন, আমি টেস্ট করছিলাম, তারপর আরেকবার দেখাই আপনাদের। দেখেন একদম পারফেক্টলিভাবে সংসারের সব জিনিস এ টু জেড সব কিছু রান্না করতে পারবেন। একদম নরম হয়ে গেছে। দেখেন আমি একটা মিট বাইর করি, এই যে দেখেন, এই যে আলু, আলুটা দেখেন, আলুটা আপনার একদম দেখেন নরম হয়ে গেছে। যে কোনো জিনিস আপনার সংসারে আপনি রান্না করে পরিবেশন করতে পারেন খুব দ্রুত, খুব অল্প বিদ্যুৎ খরচ হবে, গ্যাসের চাইতে অনেক সাশ্রয়। ধরেন আপনি আধুনিক একটা গ্যাসের চুলা, আধুনিক গৃহিণী আধুনিক একটা গ্যাসের চুলাই, এটা ভাইবা আপনি যে কোনো রান্না বান্না করতে পারবেন। এই দেখেন আপনার মিট একবারে নরম হয়ে গেছে একদম। আপনি যদি এখানে রান্না করেন এই মিটটা রান্না করতে পারবেন মাত্র পনেরো মিনিটে। যদি কেউ বলেন হয় না, দোকানে নিয়ে আসবেন, রান্না করে দেখাই দিব। এই হাঁড়িগুলাতে কতটুকু রান্না করতে পারবেন চাউল, যেমন সাড়ে পাঁচ লিটারে আমি রান্না করছি একদম পাক্কা এক কেজি, সাড়ে পাঁচ লিটারে পাক্কা এক কেজি চাউল রান্না করতে পারবেন। এখানে আমি পোলাও রান্না করছি সাতশো পঞ্চাশ গ্রাম, এক কেজি না কিন্তু সাতশো পঞ্চাশ গ্রাম। এখানে খালি জায়গা আছে, এক কেজি আপনি অনায়াসে রান্না করতে পারবেন। তবে তরি তরকারি আপনি অনেক রান্না করতে পারবেন। এখানে দুই কেজির মুরগি, আলু আর মশলা টশলা দিছি, তারপরে দেখেন তলায় পড়ে রয়েছে। আর যদি আপনার চালটা করেন, এটা কিন্তু অনেকে যে ভাই সাড়ে পাঁচ লিটার আর তিন চার কেজি, অনেক আইডিয়া করে নেন যে ভাই তিন কেজি তিন চার কেজি রান্না করতে পারবেন। ভাই এক একটা কুকারের এক এক রকম মাপ থাকে, যেমন কারি কুকারের মাপ একটা, রাইস কুকারের মাপ একটা, pressure cooker এর মাপ এক আরেকটা। এর জন্য এটাতে রান্নার পরিমাণটা আমি বলে দিলাম, তাহলে আপনি অ্যাকুরেটভাবে আপনার সংসারের জিনিসটা আপনি নির্বাচন করতে পারবেন। আমার উপস্থাপনায় যদি আপনারা সততা পান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে আমার থেকে প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ নেবেন। যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, প্রবাস থেকে প্রবাসী ভাই কিংবা আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যার ভাল লাগে আমার থেকে যদি প্রোডাক্ট নিতে চান, তাহলে বিকাশে আমাদেরকে কিছু টাকা বুকিং করে দিবেন। যদি বলেন হোম ডেলিভারি দিতে, অনেকের বাচ্চা কাচ্চা থাকে না কুরিয়ার থেকে মাল আনার জন্য, আমাদেরকে বলবেন আপনার আম্মার হাতে হোক কিংবা আপনার ওয়াইফের হাতে হোক, জিনিসটা একদম ডাইরেক্ট হাতে নিয়ে দিবে, দেখে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।